ভোর রাত্রে তো এখন আমরা উঠি, অবশ্যই ভোর রাত্রে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়ব। তাহাজ্জুদ পড়ে যদি পারেন 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার পড়বেন, 100 বার কালিমায়ে তৈয়বা ধ্যানের সাথে 100 বার কালিমায়ে তৈয়বা পড়বেন। জিকির হলো মূল উৎস, জিকির হলো মোবিল। মোবিল, মোবিল বুঝেন? চালিকা শক্তি বলেন। মোবিল কি? মোবিল হলো চালিকা শক্তি। মোবিল যেমন গাড়ি চালায় না, গাড়ি চালায় না, গাড়ির সমস্ত পার্টসকে সতেজ রাখে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, জিকির হলো পুরো ইসলামকে সতেজ রাখে, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুকে সতেজ রাখে, চোখের ব্যবহারকে সতেজ রাখে, কানের ব্যবহারকে সতেজ রাখে, জবানের ব্যবহারকে সতেজ রাখে। এই জন্য জিকির কি বলেন? মোবিল। জিকির হলো চালিকা শক্তি বলেন। জিকির কি বলেন? জিকির হলো চালিকা শক্তি। জিকির হলো সমস্ত ইবাদতের রূহ। জিকির হলো সমস্ত ইবাদতের কি? রূহ। আল্লাহ তাআলা আমাদেরকে জিকিরের মতো একটা জিহ্বা দান করেন। যে জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাআলা তার হাতে দিয়ে দিল। আল্লাহ যে জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, তাকে যেন আল্লাহ জিজ্ঞেস করেন, এই ধরো তোমার কি কি লাগবে, হ্যাঁ তোমার কি কি লাগবে তুমি ধরো। যদি রব জিজ্ঞেস করেন কি কি লাগবে ধরো, তাহলে কেমন হবে? যদি আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশের প্রেসিডেন্টকে জিজ্ঞেস করে তোমার কি কি লাগবে ধরো, বলেন তো দেশ তো তোমার আর কি কি লাগবে বলেন। হ্যাঁ, তোমার যা যা লাগবে নিয়ে যাও। যদি বাংলাদেশের প্রেসিডেন্টকে বলে তোমার যা যা লাগবে নিয়ে যাও, আমেরিকার প্রেসিডেন্ট যদি আমাদের ডক্টর ইউনূস সাহেবকে বলে তোমার দেশের জন্য যা যা লাগবে নিয়ে যাও, এই শব্দটা কত দামি। হ্যাঁ, আর জিকির আর তাসবির পরে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকা তারদা, তোমার যা যা লাগে সব নিয়ে যাও। কি হয়? হ্যাঁ বুঝলাম না, মোবাইল বুঝলাম, জিকির বুঝলাম না, ওয়াজ বুঝলাম, জিকির বুঝলাম না, শব্দ বুঝলাম, জিকির বুঝলাম না। বাস্তব না বাস্তব বলেন? কালেমায়ে তৈয়বা আপনার জীবনের শ্রেষ্ঠ ইবাদত, আপনার জীবনের সবচেয়ে দামি ইবাদত, আপনার জীবনের সবচেয়ে সুন্দর ইবাদত, আপনার জীবনের সবচেয়ে মূল্যবান ইবাদত। কালেমায়ে তৈয়বা যার যত বেশি হবে, কালেমায়ে তৈয়বা যার যত হৃদয়ের গহীন থেকে হবে, কালেমায়ে তৈয়বা যার যত দামি হবে, কালেমায়ে তৈয়বার সাথে যার জীবনের সম্পর্ক যে পরিমাণ হবে, যেন আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক এই পরিমাণ হইল, তার ঈমান এই পরিমাণ মজবুত হবে। যার ঈমান যে পরিমাণ মজবুত হবে তো তার আমালগুলো এই পরিমাণ সুন্দর হবে। যার ঈমান যে পরিমাণ মজবুত হবে তার আমলগুলো এই পরিমাণ সুন্দর হবে। যার আমল যে পরিমাণ সুন্দর হবে তো তার দুনিয়ার আখিরাতে এই পরিমাণ সুন্দর হবে। এই জন্য কালেমায়ে তৈয়বা প্রতিদিন 100 বার কালেমায়ে তৈয়বা পড়বই পড়ব, ধ্যানের সাথে মনোযোগ দিয়ে পড়ব। এটা যেন হয় জীবনের সিদ্ধান্ত যে আমি কালেমায়ে তৈয়বা প্রতিদিন 100 বার পড়বই পড়ব।
আপনার কালেমায়ে তয়্যিবাই আপনাকে নামাজে নিয়ে যাবে, কালেমায়ে তয়্যিবাই আপনাকে রোজার দিকে নিয়ে যাবে, আপনার কালেমায়ে তয়্যিবা আপনাকে পর্দার দিকে নিয়ে যাবে, আপনার কালেমায়ে তয়্যিবা আপনার হালাল হালাল রিজিকের দিকে নিয়ে যাবে, আপনার কালেমায়ে তয়্যিবা আপনাকে হারাম থেকে বাঁচাবে, আপনার কালেমায়ে তয়্যিবা আপনার গুনাহের সামনে পর্দা হবে, আপনার কালেমায়ে তয়্যিবা আপনার গুনাহের সামনে কি হবে? পর্দা হবে। হ্যাঁ, একবার বললে যদি 10 টাকা দিত তো আমি আর আপনি কতবার পড়তাম? এক টাকাই যদি দিত তাহলে কতবার পড়তাম? এক পয়সায় যদি দিত তাইলে কতবার পড়তাম? যদি এক পয়সা দিত তাইলেও আমি আজকে 1 লক্ষ বার পড়তাম। যদি এক পয়সা দিত কালিমায়ে তয়্যিবা, বাংলাদেশে কেউ আর দোকান খুলতো না। হ্যাঁ, এক পয়সা দিলেও কেউ দোকান খুলতো না। নিউ মার্কেটের দোকানদাররা এখন কি পরিমাণ ব্যস্ত, হ্যাঁ, গুলিস্তানের দোকানদাররা এখন কি পরিমাণ ব্যস্ত, গাউসিয়ার দোকানদাররা এখন কি পরিমাণ ব্যস্ত, কান্দিরপাড়ের দোকানদাররা এখন কি পরিমাণ ব্যস্ত, সারা বাংলাদেশের প্রতিটা মার্কেটের প্রতিটা দোকানদার কি পরিমাণ ব্যস্ত। লেকিন আমরা কিছু মানুষ কালেমায়ে তয়্যিবা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আল্লাহ তাআলা তো এখন নিউ মার্কেটও দেখছেন, আর আপনাদের কি, আপনাদের সুধন্যপুর মাদ্রাসার এই মসজিদও দেখছেন। কি এবার রবের কাছে কেমন লাগে? হ্যাঁ, রব যেন বলে হ্যাঁ এই জন্যই আমি বানিয়েছি, আর রব যেন বলে হ্যাঁ এদের জন্যই আমি পুরো কায়নাতকে বাকি রেখেছি, এদের জন্যই সূর্য উঠবে, এদের জন্যই সূর্য ডুববে, এদের জন্য চাঁদ উঠবে, এদের জন্যই চাঁদ পূর্ণিমা হবে। আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে প্রতিদিন কিছু না কিছু জিকির করার তৌফিক দান করেন। এভাবে পড়বেন যে আল্লাহ আমাকে দেখছেন, এভাবে পড়বেন যে আল্লাহ তাআলা আমার কথাগুলো শুনছেন, এভাবে পড়বেন যে আল্লাহ তাআলা আমার তাসবিহগুলো দেখে দেখে হাসছেন, এভাবে পড়বেন যে আল্লাহ তাআলা আমার তাসবিহগুলোকে গ্রহণ করছেন, এভাবে পড়বেন যে এই মুহূর্তে আমার তাসবিহগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাচ্ছে। আল্লাহ তাআলা এই তাসবিহ দিয়া আমার দুনিয়াও সুন্দর করে দিবেন, আমার আখিরাতও সুন্দর করে দিবেন। এরপরে প্রতিদিন কমপক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান মাসে তোমরা 4টা কাজ বেশি বেশি করে করো। 1 নম্বর কালিমায়ে তয়্যিবা বেশি বেশি পড়ো, 2 নম্বর দুরূদ শরীফ বেশি বেশি পড়ো, 2 নম্বর ইস্তেগফার বেশি বেশি করে করো, 3 নম্বর আল্লাহ তাআলার কাছে জান্নাত বেশি বেশি চাও, 4 নম্বর আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাও। এই চারটাকে একসাথে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজাইল রমাদানের মধ্যে এভাবে মিলিয়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এভাবে বারবার বারবার বেশি থেকে বেশি পড়তে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের এই মজলিসকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখে। রমজানে মা বোনরা প্রত্যেকেই নিয়ত করেন এখন থেকে রমজানের বাকি দিনগুলো 70,000 বার কালিমায়ে তৈয়বা খতম করবেন। হ্যাঁ, যদি কোনো মা আমার এই শব্দের পরে 70,000 বার কালিমা খতম করে তো এই মজলিসটা কেমন হবে? হ্যাঁ, এই মজলিসটা কেমন দামি হবে। প্রত্যেক নারী পুরুষ নিয়ত করেন জীবনে একবার 70,000 বার কালিমায়ে তৈয়বার একটা খতম নিজের জন্য করে রাখবেন। হাজী সাহেব আপনিও শুরু করেন। হাজী সাহেব আপনি আমার এত প্রিয় মানুষ, হ্যাঁ আপনিও শুরু করেন। প্রতিদিন 200 বার করে করে সুতার মধ্যে গিটু দিয়ে রাখেন। হ্যাঁ, 1000 বার করে করে সুতার মধ্যে গিটু দিয়ে রাখেন। গত পরশু আমি এক মাদ্রাসার মোহতামিমকে দেখছি, রমজানের যতদিন ওনার কোরআন শরীফ খতম হয়েছে ততটা। ইনি আমার প্রথম মুরিদ হয়েছে, আমার হাতে সর্বপ্রথম বায়াত হয়েছিলেন তিনি। ইনি আমার হাতে সর্বপ্রথম বায়াত হয়েছে। বলতেছে হুজুর আলহামদুলিল্লাহ রমজানে যতদিন আমার খতম ততদিন, অর্থাৎ প্রতিদিন এক খতম। পরে আমি ওনাকে বুঝাইয়া বলছি যে না, বেশি কষ্ট হবে, এখন থেকে 3 দিনে এক খতম। কি ভাই, 3 দিনে এক খতম। এরকম মানুষ তো দুনিয়াতে আছে, 70,000 বার কালিমা পড়নেওয়ালা মানুষও দুনিয়াতে আছে। এজন্য প্রত্যেকেই নিয়ত করেন, মা বোন প্রত্যেকে নিয়ত করেন 70,000 বার কালিমায়ে তৈবার একটা খতম করে ফেলবেন। এ আরিফ তুমিও নিয়ত করো, বেলাল তুমিও নিয়ত করো, তোমরাও নিয়ত করো, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। 70,000 বার কালিমায়ে তৈবা পড়বা, যদি তোমার রিজিকের দুয়ার খুলে যায় তো লাভটা কেমন হবে? তোমার সুস্থতার দুয়ার খুলে যায় তোমার লাভটা কেমন হবে? তোমার বিবির সুস্থতার জীবন খুলে যায় তোমার লাভটা কেমন হবে? সন্তানদের সুস্থতার জীবন মিলে যায় তোমার লাভটা কেমন হবে? তোমার দুনিয়া সুখের হয়ে যায় তোমার লাভটা কেমন হবে? তোমার আখিরাত সুখের হয়ে যায় তোমার লাভটা কেমন হবে? কি হয়, পুলিশে চাকরি করতে গিয়া সে যে প্রতিদিন দৌড়ায়, সব মিলে ট্রেনিংয়ে সে 70 মাইল দৌড়ায় না, 700 মাইলের বেশি দৌড়ায়, 7000 মাইলের বেশি দৌড়ায়।
প্রতিদিন 10 থেকে 12 কিলোমিটার করে দৌড়ায়, প্রতিদিন 16 কিলোমিটার পর্যন্ত দৌড়ায়। তো প্রতিদিন যদি 10 কিলোমিটার দৌড়ায়, তো 6 মাস ট্রেনিং করছে, কত মিটার হয়েছে, কত কিলোমিটার হয়েছে? হ্যাঁ, কি পরিমাণ জিব্বা বাইরে যায় দৌড়াইতে দৌড়াইতে। লেকিন পেছন দিয়ে অফিসার ডান্ডা লইয়া ঘুরে, থামার কোনো সুযোগ নেই, ডান্ডা নিয়ে ঘুরে। আর সেও আশায় থাকে এই ট্রেনিংয়ের পরে বেতন হবে, হ্যাঁ, এই ট্রেনিংয়ের পরে প্রমোশন হবে, এই ট্রেনিংয়ের পরে আমার বেতন বাড়বে, ওই বেতন দিয়ে আমি ঘর বানাবো, ওই বেতন দিয়ে আমি বিয়ে করব, ওই বেতন দিয়ে বাবা আমার মুখে লোকমা তুলে দিব। আমিও তোমাকে বলছি, কালেমায়ে তয়্যিবা প্রতিদিন 100 বার করে পড়ো, নামাজগুলোকে নিশ্চিত করো, রমজানের রোজাকে ইখলাসের সাথে নিশ্চিত করো, প্রতিদিন জিকির ফিকিরের উপর উঠো, আর প্রতিদিন সমস্ত গুনাহগুলো ছেড়ে দাও। আমিও তোমাকে নিশ্চয়তা দিচ্ছি, তোমার দুনিয়া সুন্দর হবে, তোমার আখিরাত সুন্দর হবে। আমি তোমাকে তোমার রবের পক্ষ থেকে ঘোষণা শোনাচ্ছি, তোমার দুনিয়া হায়াত তয়্যিবা হবে, আখিরাতে জান্নাত হবে। কি হয়, পারবো না ইনশাআল্লাহ? প্রত্যেক মা বোন নিয়ত করেন, আপনিও 70,000 বার কালিমায়ে তয়্যিবার খতম করবেন। আপনি আজ থেকে নিয়ত করেন, সিদ্ধান্ত নেন, আপনি পড়বেন এই পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন একদিন শেষ হয়ে যাবে। 1 মাসে হোক, 2 মাসে হোক, 3 মাসে হোক, বলেন, সবাই বলেন ইনশাআল্লাহ। পুরুষরাও বলেন, নারীরাও বলেন, আপনিও বলেন, আপনিও বলেন, বলেন। যারা আমাকে মহব্বত করেন তারাও বলেন, যারা মহব্বত করেন না তারাও বলেন যে আমি আমার জীবনে 70,000 বার কালিমায়ে তয়্যিবা পড়বই পড়ব। মান্নান স্যার নিয়ত করেন, একবার 70,000 বার কালিমা পড়ে রাখবেন এখন থেকে, আজ থেকে শুরু হবে। এই আজকের এই 100 বার 70,000 বারের প্রথমবার যান, ঠিক আছে না ইনশাআল্লাহ? 100 বার কমে হয়ে গেছে। মামুন সাহেব আপনিও নিয়ত করেন। এখন আমরা কালিমায়ে তয়্যিবা কয়েকবার মশক করব। 1টা 5 বাজে, সব মা বোন ধ্যানের সাথে চোখ বন্ধ করেন, জীবনের সর্বপ্রথম পড়ছেন মনে করে পড়েন, জীবনের সর্বশেষ পড়ছেন মনে করে পড়েন, আল্লাহ তাআলা আমাকে দেখছেন মনে করে করে পড়েন, আল্লাহ তাআলা ছাড়া আমার কেউ নেই, এই কথাটাকে মনে করে করে কালেমায়ে তয়্যিবা মশক করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দিলের দিকে তাকিয়ে তাকিয়ে পড়েন, আল্লাহ তাআলা আমার কথা শুনছেন। এই মুহূর্তে আরশে আজিমে আমার কালেমায়ে তয়্যিবা উঠে যাচ্ছে, আমার নামের সামনে 10 দুনিয়া বরাবর জান্নাত লিখে দিচ্ছে, ফেরেশতারা আমার জন্য নাজ ও নেয়ামত বানাচ্ছে। এটা এভাবে ধারণা করতে করতে পড়তে থাকেন। লা ইলাহা ইল্লাল্লাহ। সব মা বোন চোখ বন্ধ করে চোখের পানি দিয়ে পড়তে থাকেন, জিহ্বা নেড়ে নেড়ে পড়তে থাকেন, সকলেই ধ্যানের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ। 1:03 আমরা শুরু করছি, এখন বাজে 1:16। বলেন কয় মিনিট হয়েছে? বলেন 13 মিনিট। বলেন তো এই 13 মিনিটের দাম কত হয়েছে? হ্যাঁ, জিবরিলকে জিজ্ঞেস করেন, জিবরিল এই 13 মিনিটে আমার কি পরিমাণ নেকি হয়েছে? জিবরিল বলবে আমি জানি না। হ্যাঁ, আপনাদের কাছে তো মনে হয়েছে আমাদের সময় লস করতেছে। হ্যাঁ, সবার মনে হয়েছে হুজুর একটু ওয়াজ করতো কত না ভালো হইতো। লেকিন সারা পৃথিবী যদি 1 কোটি বার আপনাকে দিয়ে দিত, এই 10 মিনিট তার চেয়ে বেশি দামি। যদি আপনাকে আমেরিকার প্রেসিডেন্ট বানা দিত, আল্লাহর কসম এই 10 মিনিট তার চেয়ে বেশি দামি। এর চেয়ে বড় কোনো পোস্ট তার পৃথিবীতে নাই, আসেনি। এর থেকে বড় কোনো পদ পৃথিবীতে আসেনি। যদি আপনাকে আমেরিকার প্রেসিডেন্ট বানা দিত, এই 10 মিনিট আপনার জন্য তার চেয়ে বেশি দামি। কে বুঝবে, কে বলবে, কে পড়বে? হ্যাঁ, শুধু শব্দ চয়ন করতেছি বাস, শুধু শব্দ, শুধু শব্দ, শুধু কি বলেন, শুধু শব্দ। এজন্য মা বোন নিয়ত করেন, যারা এখনো পড়েন নাই, আচ্ছা এখন আমার সাথে যারা পড়তে পারে নাই, আচ্ছা তারা কি পরিমাণ দুর্ভাগা। যারা এই মসজিদে বসে চুপ করেছিল, পড়ে নাই, কি ঠোঁট নড়ে নাই, যারা এই মসজিদে বসেও যাদের ঠোঁট নড়ে নাই, আচ্ছা তাদের কি অবস্থা? আচ্ছা যদি রমজানের দিনের বেলা হয় আর কালেমায়ে তৈয়বার জিকির হয়, আবার 100 বার হয়, হ্যাঁ চেষ্টা করা হয়েছে শুদ্ধ করে পড়ার, চেষ্টা করা হয়েছে ধ্যানের সাথে পড়ার, এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, আপনার যাকাত থেকে, আপনার ফিতরা থেকে। মহিলা মাদ্রাসার জন্য আমরা জায়গা কিনেছি, 57 লাখ টাকা হলো জায়গার দাম, 10 লাখ টাকা আসবে রেজিস্ট্রি খরচ, 67 লাখ টাকা রমজানের পর পরেই আমরা রেজিস্ট্রি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।